আমাদের জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস দুই তিন যেটাই আছে, নেজামে ইসলাম, তারপরে খেলাফত মজলিস, এরপরে বাংলাদেশ খেলাফত মজলিস, এরপরে খেলাফত আন্দোলন, এরপরে গণ অধিকার, এনসিপি, সবগুলা যোগ, শুধু একটা দল বাইরে আছে। সেই দল ভার্সাস আর সব প্রধান দল এক কাতারে। তাইলে আল্লাহর রহমতে, বলেন আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ, আল্লাহর দয়ায়, আল্লাহর ব্লেসিংয়ে এদেশের মানুষের কল্যাণের জন্য, মুক্তির জন্য 54 বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই, সেই জন্য গায়েবী মদদে ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছা যেভাবে বিপ্লব হয়েছে জুলাই মাসে, আগামী নির্বাচনে এরকম একটি পজিটিভ বিপ্লব হবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। সবাই মাঠে আবার ঐক্যবদ্ধভাবে, যৌথভাবে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব। আবার একটা শেষ কথা, কিন্তু আমরা চাই না এত রক্তপাতের পরে আবার উত্তেজনা রাজপথে। আমরা শান্তি চাই, সমৃদ্ধি চাই, সমঝোতা চাই। দুটা প্রস্তাব দিয়ে শেষ করবো, যেটা আসছে। এক, প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার প্রতি সুনির্বন্ধ অনুরোধ, নির্বাচন নিয়ে আপনি দলগুলোর সাথে বসেন, আলাপ আলোচনা করেন, একটা রাস্তা বের করেন। আর বিএনপি সহ সকল দলের প্রতি অনুরোধ, মেজর দলগুলো আসেন, আমরা ইন্টার পার্টি দলে দলে ডায়ালগ করি আলাদাভাবে, আমরা সকল দল মিলে রাউন্ড টেবল করি, করে সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য একটি সুন্দর রাস্তা, সমঝোতা আমরা আসি এবং উৎসব মুখর একটি নির্বাচন এই জাতিকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি।